হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ মোটামুটি আছি। আর আজকের ব্লগটা সকালে চা দিয়ে শুরু করছি তোমাদের সাথে, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে কিছু কথা বলবো তোমাদের সাথে। আমি এতদিন ভিডিও কেন বানাইনি, ভ্লগ বানাইনি, কারণ মনটা ভালো ছিল না। কারণ সেদিনটা ছিল আমার ছেলের অন্নপ্রাশন, অবশ্যই ভালো দিন, খুব আনন্দের দিন। বাট আমার কাছে একটাই কারণ ছিল ভ্লগটা না বানানোর, তার কারণটা আমি পরে বলছি। তো দেখো ভ্লগটা, তোমরা আশা করছি তোমরা এনজয় করবে ভ্লগটা। তো এক কাপ চা দিয়ে আমি আজকে দিনটা শুরু করছি। আর আমার বাড়িতে আমার বাবা মারা এসেছিলেন, তাই জন্য সকালে ঘুম থেকে উঠতে একটু লেটও হয়েছিল। তো আমি চাটা বানিয়ে আমি বাইরেটায় এসে বসলাম তোমাদের সাথে। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আমি অত ভালো ভিডিও বানাতে পারি না, তবু চেষ্টা করি আমার ডেইলি লাইফের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করার। তোমরা অবশ্যই ভালোবাসা দিও আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর আমি একটু আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি কন্টিনিউ ভিডিও পোস্ট করতে পারি না। আর এই ভ্লগটা ঠিকঠাক বানানোও হয়নি, কারণ মানে অর্ধেক অর্ধেক দিনের ভ্লগ আমি এখানে অ্যাড করে বানাচ্ছি। আজকের দিনটা তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও। আর প্রমিস করছি নেক্সট টাইম থেকে আমি ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি এখানে আমার ছেলের যে সকালের ব্রেকফাস্টটা সেটা প্রিপেয়ার করছিলাম। আর ওকে আমি এখানে দিয়েছি হোমমেড সেরিলাক। এটার রেসিপি আমি আগেই শেয়ার করে দিয়েছি, তোমরা দেখবে আর আমাকে জানাবে। এটা ও খেতে খুব ভালোবাসে। আর এখন প্রায় শেষ, এটা তখন যখন বানাচ্ছিলাম ভিডিওটা তখন অনেকটাই ছিল, বাট এখন প্রায় নেই বলতে গেলে, আবার আমাকে বানাতে হবে। তো অনেক দিনই গেছে। আর এটা আমি একটু গরম জলে ফুটিয়ে নিই। অনেকে নর্মাল মানে উষ্ণ গরম জলে সেরিলাকের মতো গুলে খাওয়ায়, বাট আমি এটা একটু ফুটিয়ে নিই। তো একটু পাতলা হয়ে গেছিলো, একটু লিকুইডই হয়ে গেছিলো, ওর জন্য ওর খেতে একটু অসুবিধাই হচ্ছিলো। আর এখানে আমি রান্না করতে গেছিলাম, কিন্তু রান্নাটা মানে পুরোটা হয়নি, জাস্ট ব্রেকফাস্ট হয়েছিল সকালে আলুর তরকারি আর রুটি। আর দিনে তো আর ওখানেই খাবার দাবার সব ছিল, বাড়িতে লোকজন এসেছে বুঝতেই পারছো।
বেশ একটা মানে আনন্দের মহল আর কি। আর আমাদের কোয়ার্টারটা তো ছোট, সেই জন্য আমাদের কোয়ার্টারে কেউ ছিল না। আর মানে তা আমাদের গেস্টদের থাকার জন্য একটা হল করা হয়েছিল, সেই হলেই সবাই ছিল। আমার শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক সবাই ওখানেই ছিল। আর আমার শ্বশুরবাড়ির লোকের মধ্যে বেশি কেউ আসেনি। আর সবাই হয়তো বলবে যে শ্বশুরবাড়ির লোক নেই, আর নেই তার কারণ আমাদের শ্বশুরবাড়ির গ্রামে, আর ওখানেই আমাদের একটা প্রোগ্রাম।
এটা ধুয়ে দাও আমাকে, একটু ভালো করে ধুয়ে দাও।
শ্বশুরবাড়ি থেকে এসেছিল আমার মা এসেছিল, মানে শাশুড়ি মা এসেছিলেন, আর বোনের মানে ননদ, নন্দাই আর কি, নন্দাই এসেছিলেন। তো তারা ছিল পাশেই কোয়ার্টারে, একজনের কোয়ার্টারে ছিল। তো এখানে আমি রান্নাটাও দেখো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। আর আমাকে একটু বারবার যেতে হচ্ছিলো। তো তোমরা দেখো নেক্সট নেক্সট ভিডিওগুলোতে ক্লিপে তোমরা দেখতে পারবে যে কিভাবে আমাদের প্রোগ্রামটা কমপ্লিট হলো। আর সত্যি কথা বলতে প্রোগ্রামের আমি বেশিরভাগ অংশ আমি তুলতেই পারিনি, কারণ সেদিন এত কিচিমিচি হয়েছিল, আমি গেস্টদেরকে অ্যাটেন্ডই কেউ নাই, আমি আর আমার হাজব্যান্ড, তো সব দিকটা আমাদেরকেই সামলাতে হচ্ছিলো। তো সেই জন্য ঠিকঠাক গেস্টদের আমি অ্যাটেন্ড করতে পারিনি। তোমরা যারা দেখছো ভিডিওটা তাদের জন্য আমি বলছি এক্সট্রিমলি সরি এরকমভাবে ভিডিও বানানোর জন্য। আর নেক্সট টাইম থেকে আমি প্রপারলি ভালোভাবে ভিডিও বানাবো। চলো কন্টিনিউ করো।
ওই মহিলা
আজকে এখন কটা বাজছে? এখন বাজছে এগারোটা। আর আজকে আমার ছেলের অন্নপ্রাশন, সেই উপলক্ষে আমি রিমিদির কাছে সাজতে এসেছি। এই যে দেখো আমার কি বলবো মেকআপ আর্টিস্ট, এত সুন্দর এত সুন্দর সাজিয়েছে, মানে আমি কি বলবো, মানে স্পিচলেস, এত ভালো লাগছে।
খুব সুন্দর লাগে দেখো একে দেখতে,
তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অনুষ্ঠানে, অনুষ্ঠানের হলে।
পুরো নতুন বউ লাগছে।
তো টাটা।
আমাদেরটাই লেট হয়ে গেছিলো, আর আমি সবার শেষে যাচ্ছি টোটো করে, আর আমার হাজব্যান্ড পেছনে আমার বাইক নিয়ে আসছে। আর পেছনে যে গাড়িটা দেখছো নীল রঙের, ওই গাড়িতে করে আমার কাকা শ্বশুররা এসেছিলো, আর সেদিনই চলে গেছিলো, থাকেনি। আর এই যে আমাদের এই হলটা, এটা নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আর এখানে আমি সবার শেষে আমরা আর ফটোগ্রাফাররা সকালের ব্রেকফাস্ট করছিলাম। আর আমি এখানে ওকে বলছি যে ওর পাঞ্জাবিটা হাতটা অনেকটা বড় লাগছে একটু গুটোতে। ও তো খুব ক্যামেরা শাই, মানে ঠিক কথা বলতে পারে না। আর সত্যি কথা বলতে সেদিন এত কিচিমিচি ছিল না, আমি ওর যে প্রোগ্রাম, ওর মেন অনুষ্ঠান ওকে নিয়ে, আর ওর কোনো মানে কোনো কিছু আমি ক্যাপচারই করতে পারিনি। আর আমার সাজটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যেটা আমি বলছিলাম যে কেন আমার ভালো লাগছিল না ভিডিওটা বানাতে, কারণ আমার শ্বশুরের মানে শরীরের অবস্থা খুব খারাপ ছিল।
ভালোই তো লাগছে, কালো কোটা লাগছে।
তো কোনো রকমে এখানে আমি, এখানে তোমরা দেখছো হয়তো বলবে যে নাচ করছে অথচ ভিডিও বানায়নি, মানে সেটা নাচ করারও আমার ইচ্ছা ছিল না, সবাই জোর জবরদস্তি করছিল, সবার মন রক্ষাতেই আমি নাচ করছিলাম। তো এটাই।
সেদিনকের ভিডিও তো আমি কিছু ক্যাপচার করতে পারিনি, তো তোলা কিছু ছবি ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, আমার মাসিদের সাথে তোলা কিছু ছবি, তো তোমরা দেখো। আর তার জন্য তো বললাম আগে থেকে সরি, নেক্সট টাইম ভালোভাবে ভিডিও করব। আর এই যে আমার পুজো সোনা, এখানে ওকে ভাত খাওয়ানো হচ্ছিল। ভিডিও অনেকে তুলেছে, তাদের কাছে আছে, তো সেখান থেকে যদি আমি পারি তাহলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।